গারুলিয়া পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের দেশবন্ধুনগর এলাকার BJP কর্মী ধনঞ্জয় মালোর বাড়িতে সোমবার রাতে দুষ্কৃতী তাণ্ডবের অভিযোগ উঠল। পাশাপাশি ওই এলাকায় একটি তেলে ভাজার দোকানেও ভাঙচুর করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করা হলে পরে একজনকে আটক করে পুলিশ। এরপর মঙ্গলবার সকালে ওই এলাকায় যান ব্যারাকপুর সাংগঠনিক জেলা BJP সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে দলীয় কর্মীদের আশ্বস্ত করেন তিনি।
দেখুন, বারবার করে পশ্চিমবাংলার এই একটা কালচার এখানটায় তৃণমূল সংস্কৃতি চালু করেছে। 2021-এ দেখেছি ব্যাপকভাবে সন্ত্রাস হয়েছে, নির্বাচনে হার আছে জিত আছে, যে গণতান্ত্রিক দেশে যে যে কোনো রাজনৈতিক দল করতে পারে, তাই বলে যে সন্ত্রাস এরকমভাবে বাড়ির ওপর আক্রমণ, বাড়ি ভেঙে দেওয়া, মানুষকে মারধর করা, এটা পশ্চিমবাংলার যে অপসংস্কৃতি তৃণমূল যেটা চালু করেছে, আগামী দিনে এটা মানুষ ভালোভাবে নিচ্ছে না এবং আগামী দিনে তার ফল ভুগতে হবে তাদেরকে। কারণ নির্বাচনটা হয়ে গেছে, এক পক্ষ জিতবে এক পক্ষ হারবে, এটাই স্বাভাবিক আছে। মানুষের ভোটে তারা জিতেছে, ঠিক আছে, আমরাও সে তাদেরকে জিতেছে, আমরা তার জন্য তাদের বিরুদ্ধে বা কিছু বিষয় নয়। ঘটনা হচ্ছে যে মানুষের কাছে এরকম আক্রমণ, দলীয় কার্যকর্তাদের উপর আক্রমণ, এটা কিন্তু মানুষ মেনেও নিচ্ছে না। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও এ বিষয়ে আইন আদালত যেভাবে করার দরকার আছে সেটা করব।
তৃণমূলের গুন্ডাই বলতে পারেন, তারা এসে দরজা মানে এমন জোরে ধাক্কাচ্ছে, আমি ভুল করে লাইটটা জ্বেলে দেওয়াতে তারা অ্যালার্ট হয়ে যায় এবং অ্যালার্ট হয়ে যাওয়ার পরে তারা পালিয়ে চলে যায় এবং তারা যথারীতি ওইটাকে ভাঙে, তো ভেঙে ফেলে দেয় এবং আওয়াজ করে যে কোন বাবা আছে, কালকে আমরা দেখে নেবো। তো এই কথা বলতে বলতে চলে যায় এবং তাদের মধ্যে বেশ কজনকে আমরা দেখেও নিই, কিন্তু ছবিটা তুলতে পারিনি। ছাদে গিয়ে যখন যাই তখন তারা চলে যায় অলরেডি।
জানতে পারলাম যে এরকম এরকম ব্যাপার হয়েছে, কারো গ্রিল দিয়ে ঝাঁকাঝাঁকি করেছে। প্রথমে বলে দিই, তৃণমূল কংগ্রেস পার্থ ভৌমিক বলেছিল গুন্ডারাজ বন্ধ খতম করবেই, সেই অনুপ্রেরণায় হোক যাই হোক, আমরা কিন্তু কখনোই চাইব না এলাকায় অশান্তি হোক। আর যারা এরকম ছুটকা ছাটকা যারা অশান্তি করতে চাইছে, তৃণমূল কংগ্রেস তার দায়ভার নেবে না, এইটা হচ্ছে পরিষ্কার কথা এক। দ্বিতীয়ত, যাদের সঙ্গে যে ঝগড়াটা হচ্ছে, এরা হচ্ছে আজীবন তাদের সঙ্গে শত্রুতা, কে কি পারিবারিক একটা অশান্তি নিয়ে এরা এটা করে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।